নমস্কার বন্ধুরা, vromon With kamolika র নতুন আরও একটি ব্লগে হাজির হলাম। আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি নতুন আরও একটি মেলা প্রাঙ্গণ, যেখানে কিন্তু কোনো ট্যুর গাইড নেই বা ট্যুর প্ল্যানার মানে ট্যুর প্ল্যানিং কিছু নেই। এখানে শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করবো একটা মেলা প্রাঙ্গণ, যেটা নিয়ে নানান বিতর্ক তো ছিল আমার মনে, তবে আসার পর সত্যি চক্ষু চড়ক গাছ। এত বড় বিস্তৃত এলাকা নিয়ে যে থাকতে পারে এত বড় একটি মেলা, সেটা স্বপ্নের বাইরে ছিল। বরমশাইয়ের সাথে নানান ঝগড়া করেছি বিয়ের আগে যে এত বড় মেলা হতেই পারে না। তারপর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে যখন পশ্চিম বর্ধমানে পা দিলাম, বরমশাইয়ের সুবাদে দেখা হলো এই চিত্রালয়, দুর্গাপুরের চিত্রালয়ের এই বিখ্যাত মেলা, রথযাত্রার মেলা। এই মেলাটা আমরা গেছিলাম প্রায় আঠেরো উনিশ তারিখের দিকে। তো সেই সময় এই মেলাটা যে এত বড় মেলাটা শেষ হলো তেইশ তারিখ, মানে আগামীকাল এই মেলা শেষ হয়েছে। তো এত বড় একটি মেলা, যে মেলাতে এমন কোনো দোকান নেই নেই। আর আমরা সত্যি সাড়ে তিন চার ঘন্টা ঘোরার পরেও মেলাটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমপ্লিট করে বাড়ি এসেছি। তখন বুঝলাম বরমশাই জিতে গেছে, আমি হেরে গেছি। তো যাই হোক, মেলার প্রথমে ঢুকেই বই মেলা মানে বই স্টলটা, বুক স্টলটা পুরোপুরি ঘোরাঘুরি করলাম। তারপর একটু এগিয়ে এসে মেলাতে এসেছি, মোমো আর এই আইসক্রিম খাবো না হতেই পারে না। এই রোলার আইসক্রিমগুলো আমি যেখানেই দেখি ক্যামেরাবন্দি করি, ভীষণ ভালো লাগে এই আইসক্রিম জমানোর প্রসেসটা। তো সেগুলোই তুলছিলাম। আর তার সাথে দেখো নানান ধরনের কালারিং দিয়ে কি সুন্দরভাবে সাজাচ্ছে, কত কত সুন্দর সুন্দর যে টেকনিক থাকে সেগুলো, এগুলো না দেখলে বোঝা যায় না। তো যাই হোক, এগুলো দেখে একটু আইসক্রিমও খেলাম, তার সাথে খেয়ে আবার ঘুরতে শুরু করলাম। তবে সত্যি কথা বলতে বন্ধুরা, মেলা নানান ধরনের দেখেছি যেখানে অল্প দামের জিনিসপত্র থাকে, এখানে এত সুন্দর সুন্দর অ্যান্টিক জিনিসপত্র ছিল যেটা আমার স্বপ্নের বাইরে। আর হ্যাঁ, বেশ কিছু কাঠের তৈরি জিনিস ছিল যেগুলো প্রায় দেড় থেকে দু লাখ টাকার উপরেও দাম হতে পারে, আশি হাজার সত্তর হাজার টাকার মতোও দাম হতে পারে। নানান ধরনের দোকানপাট দেখেছি, বাম্বু চিকেন, বাম্বু বিরিয়ানি এবং পিৎজা, মানে পিৎজা তৈরির যে ভাটিটা সেটা পর্যন্ত নিয়ে এখানে চলে এসেছে। তার মধ্যে চীনামাটির নানান ধরনের ঘর সাজানোর জিনিস কি ছিল না এই মেলাতে। আর আমি যেহেতু খুব ঘর সাজাতে ভালোবাসি, তাই এই ফুলের দোকানগুলো তোমরা নানান জায়গায় পাবে। তো এই ফ্লাওয়ার ভাস বলো বা এই টপ টাইপের যে ফুলগুলো হয় আর্টিফিশিয়াল, নানান ধরনের ফুল আমি কিনেও ছিলাম। আর কিছু অ্যান্টিক জিনিসপত্র কিনেছিলাম নিজের বাড়ির জন্য। আর হাতে যেহেতু মাটির থালা, মাটির গ্লাস এগুলোতে আগাগোড়াই কাজ করা হয়, অর্ডার নেওয়া হয়, তাই আলাদাভাবে কিছু গ্লাসও কিনেছিলাম, মাটির গ্লাস। আর এখানে যখন এলাম এই ফটো ফ্রেমগুলো দেখছিলাম, এগুলোর দাম খুব কম করে হলেও আড়াই তিন হাজার টাকার নিচে কিছু নেই। আমরা যা দেখেছি তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার টাকার উপরে। তো ভাবুন তাহলে এই ফটো ফ্রেমগুলো কত দাম। আর এখানটাতে দেখো কিছু চীনামাটির জিনিসপত্র। আবার হাজির করলাম আরও একটি ফুলের দোকান। অসম্ভব সুন্দর সুসজ্জিত এই মেলা প্রাঙ্গণ দেখতে ভীষণ ভালো লাগছিল, কিন্তু মাঝে মধ্যে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল দুর্গাপুজোর শপিং করছি না তো, মানে ড্রেসের দোকানেরও বিকল্প নেই। অতিরিক্ত পরিমাণে জামা কাপড়ের দোকান ছিল, ফ্লাওয়ারের দোকান ছিল এবং কাঠের দোকানও ছিল নানান ধরনের। আর এত অ্যান্টিক জিনিসপত্র ছিল না কি বলবো। আর এই মেলার বিখ্যাত সেই খাবার হলো মথুরার কেক। তোমরা কারা কারা খেয়েছো কমেন্ট সেকশানে জানিও। আমি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা থাকাকালীন একবারও খাইনি এই মথুরার কেক। তাই বরমশাই বলেছিল এই মেলাতে এলে সবার আগেও আমাকে ওটাই খাওয়াবে, সেটাই খেলাম। টেস্টটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এমন কোনো রাইড ছিল না যেটা এই মেলাতে নেই। আমার তো খুবই ভালো লেগেছে এই মেলাটা ঘুরে, তবে খুবই ইচ্ছে ছিল পুরো মেলাটা কমপ্লিট করব। সেটা করতে না পারায় একটু মন খারাপ ছিল। তবে বরমশাইয়ের কাছে গোহারান হেরেই বাড়ি এলাম। আমি ভাবতে পারিনি এতটাই হেরে যাব বা এই মেলাতে এত কিছু রয়েছে। আর হ্যাঁ, এই মেলাতে কিছু মিষ্টি দোকান ছিল যেটা আমার খুব পরিচিত, মানে এনারা সবাই এসেছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। আর এই পরিচিত মানুষদের সাথে বহুদিন পর দেখা হতে এতটাই ভালো লাগছিল কি আর বলবো। তো অবশেষে বাড়ি ফেরার পালা, প্রচুর জিনিস কিনেছি, হাঁপিয়েও উঠেছি। এবার বাড়ি যাই। আজকের মতো বিদায়, নতুন কোনো পর্বে আবারও দেখা হবে। আজকের মতো টাটা।